একশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা। এই আমাদের সম্পূর্ণ নিজস্ব ঈদের হিট কালেকশন, আমাদের নিজস্ব কারখানার মাল, আমাদের কম্পিউটার এবং এমব্রয়ডারি কাজ সম্পূর্ণ আমরা নিজেরা করি, ঠিক আছে? একদম কম দামে সর্বনিম্ন প্রাইসে, ঠিক আছে? আমাদের কাছে সবচেয়ে সর্বনিম্ন রেটে বাচ্চাদের যে কোনো কালেকশন পাবে, ঠিক আছে? মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, যে কোনো কালেকশন বাচ্চাদের গোডাউন ফাঁকা করবে। এটা আমাদের প্যাকেটে করা মাল আছে মাত্র একশো বিশ টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা, একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা, এরকম বিভিন্ন ধরনের প্যাকেটের মালের কালেকশন আছে, ঠিক আছে? বাচ্চাদের যারা বাচ্চাদের নিয়ে বাচ্চাদের পোশাক নিয়ে ব্যবসা করতে চান, শুধুমাত্র ঈদের জন্য ব্যবসা করতে তারাও করতে পারেন, ঠিক আছে? আমাদের এখানে বাচ্চাদের যে কোনো কালেকশন আমাদের নিজস্ব প্রোডাক্ট নিজস্ব নিজেরা তৈরি করি, নিজেরা সর্বনিম্ন প্রাইসে দিতে পারবো। মার্কেটের মধ্যে সর্বনিম্ন প্রাইস আমাদের থেকে পাইবেন। হ্যাঁ ভাই, কেউ যদি আমাদের মার্কেট আসতে চান, আমাদের মার্কেটের নাম অ্যানিয়ান নূর সুপার মার্কেট, ঠিক আছে? সদরঘাটের বিপরীত পাশে। কেউ যদি গুলিস্তান আসে, গুলিস্তান আসে কদমতলী এসে রিক্সা দিয়ে মুরগিপট্টি ব্রিজ করলে হইব, অথবা সদরঘাট থেকে নৌকা দিয়ে ওয়াজঘাট দিয়ে নৌকা পার হইলে আলমটার সামনে এসে আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা যদি কেউ না চিনে আমরা নিয়ে আসতে পারবো। সমাজ ভাই, এই যে আমরা পঞ্চাশ টাকা কথা বলছিলাম না, এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা, তাও প্যান্ট সহ করা, মাত্র আমরা নিজস্ব নিজেরা তৈরি করে বিদায় পঞ্চাশ টাকা দিতে পারতেছি, ঠিক আছে? আমাদের শিকদার গার্মেন্টস এর আগেও এর আগেও দাম ই আছে, প্রচার আছে, ঠিক আছে? এই যে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, ঠিক আছে? এই যে পঞ্চাশ টাকা, এই যে এগুলো আছে মাত্র প্যান্ট সহ, জিন্স প্যান্ট দিয়ে দেখেন, এই যে একটা জিন্স প্যান্ট দিয়ে জিন্স প্যান্ট সহ একসাথে সেট মাত্র একশো পঞ্চাশ টাকা, জিন্স প্যান্ট সহ মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এরকম অনেক কালেকশন আছে ভাই শিকদার শিকদার গার্মেন্টস এ অনেক বাচ্চাদের যে কোনো কালেকশন শিকদার গার্মেন্টসে আসবেন, যে কোনো কালেকশন পাইবেন, বাচ্চাদের প্যান্ট সহ, প্যান্ট ছাড়া, শার্ট সেট, ঢাকা কেরানীগঞ্জ অ্যানিয়ান নিউ সুপার মার্কেটে। এই যে এগুলা মাত্র একশো পঞ্চাশ টাকা, দেখেন কত সুন্দর একটা শার্ট, মাত্র হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা, সাথে একটা প্যান্ট আছে, সাথে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এর সাথে প্যান্ট থাকবে তাই তো? আচ্ছা, একশো পঞ্চাশ টাকা। ওকে,
একশো পঞ্চাশ। এগুলো এগুলো প্রত্যেকটা কিন্তু আমার এরকম ইনটেক বান্ডিল আছে, ঠিক আছে? আমি এখান থেকে কিছু স্যাম্পল খুলে রাখছি, এগুলো জাস্ট দেখাই যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এই যে এগুলো ম্যাগনেট, ম্যাগনেট কিন্তু ভাই এই বছরের মধ্যে সবচেয়ে বাচ্চাদের বাচ্চাদের কালেকশনের মধ্যে ম্যাগনেট হচ্ছে সর্বোচ্চ হিট কালেকশন। আর আমাদের হিট কালেকশন শিকদার গার্মেন্টসের ম্যাগনেটের সব ধরনের কালেকশন আছে, ঠিক আছে?
আচ্ছা।
এই দেখেন ম্যাগনেট কত সুন্দর রেশিও করা গেছে, ঠিক আছে? স্ক্রিনটা কত সুন্দর দেখছেন, হিট কালেকশন ম্যাগনেটের প্যান্টটা খুব সুন্দর, চমৎকার একটা প্যান্ট, চমৎকার, খুবই চমৎকার এবং কম্পিউটারে কাজ করা আছে, ঠিক আছে? আমাদের মালের রং কস্ট যে কোনো প্যান্টেরও গ্যারান্টি আছে, ঠিক আছে? প্যান্টও খুব কমফোর্টেবল এবং আরামদায়ক পরার জন্য, ঠিক আছে? যে কোনো শিকদার গার্মেন্টসে বাচ্চাদের কালেকশনের জন্য এই মার্কেটের মধ্যে সর্বোচ্চ এবং সবচেয়ে সেরা দোকান, ঠিক আছে? আপনারা আসবেন, আইসা দেখেও নিতে পারবেন শিকদার গার্মেন্টসে। আর যদি না আসতে চান তাহলে আমাদের ইমো স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বার যোগাযোগ করলেও শিকদার গার্মেন্টস থেকে আমাদের পোশাক আমাদের আপনাদের বাংলাদেশ বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা যে কোনো জেলায় মাল পৌঁছাই, মাল পৌঁছে দেওয়া কন্ডিশনের মাধ্যমে মাল পৌঁছে দিয়ে মাল পৌঁছে দিই, ঠিক আছে? আমরা তৈরি করি বিধায় মাত্র আমরা এরকম কম প্রাইসে দিতে পারি, ঠিক আছে? মার্কেটের মধ্যে সর্বনিম্ন প্রাইসে দিই আমরা, ঠিক আছে? এই মালটা কিন্তু সিকুয়েন্স দিয়ে কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
মাত্র দুশো পঞ্চাশ টাকা সিকুয়েন্স দিয়ে কাজ করা, মাত্র দুশো পঞ্চাশ টাকা, এবং প্যানে কম্পিউটারের কাজ আছে, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের আমাদের থেকে আমাদের থেকে বাচ্চা মাল পাইকারি নিতে, শুধুমাত্র পাইকারি নিতে পারবেন, আমাদের আমরা খুচরা বিক্রি করি না, শুধুমাত্র পাইকারি। আমাদের মাল বাংলাদেশের চৌষট্টি জেলায় যায় এবং দেশের বাইরেও বিক্রি হয়, ঠিক আছে? দেশের বাইরেও অনেকে নিয়ে, অনেকে ইনপুট করে নিয়ে দেশের বাইরেও বিক্রি করে। বা এখন দেখলাম, এতক্ষণ দেখলাম আমরা হলো ম্যাগনেটের কাপড়, ঠিক আছে? এখন কিছু কটন কালেকশন দেখাই।
আচ্ছা জি
কটন সুতি কাপড়ের মাল অনেকে চায়, অনেক কাস্টমাররা আমাদের প্রচারের জন্য কিছু স্যাম্পল দেখাই দিয়েছে, ঠিক আছে?
ওকে আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো কটনের ফ্যাব্রিক এবং এগুলোর সাথে প্যান্ট আছে, মাত্র দুশো টাকা।
প্রত্যেকটার সাথে প্যান্ট থাকবে।
হ্যাঁ, মাত্র দুশো টাকা, দুশো টাকা।
এগুলো হচ্ছে প্যান্ট শার্ট সেট।
হ্যাঁ হ্যাঁ, প্যান্ট শার্ট সেট। এই যে কিছু মাল আছে এরকম লাইট, এরকম লাইটের মধ্যে মিনিমাম পঞ্চাশটা থেকে ষাটটা ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
একটা ডিজাইন দেখাইলাম, তাও প্যান্ট সহকারে, ঠিক আছে?
ওকে, দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো টাকা থেকে শুরু। এই প্যান্ট লাইট লাইট মাল দুশো টাকা থেকে শুরু।
আচ্ছা
এই যে দেখেন, এটাও কটন, কটন ফেব্রিক্স এবং সিকোয়েন্সের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, মাত্র দুশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, দুশো টাকা।
দুশো টাকা থেকে এগুলো তিনশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা
এবার ফেব্রিক্সের উপর নির্ভর করবে, ঠিক আছে?
ওকে
তবে সর্বনিম্ন প্রাইসে শিকদার গার্মেন্টস আসলে বাচ্চাদের যে কোনো কালেকশন পাইবেন, এতটুকু বলতে পারি। বাচ্চাদের শার্ট প্যান্ট এবং শার্ট সেট সব ধরনের কালেকশন আমাদের এখানে আছে। দেখেন, এই যে এটা আবার, এই যে এটা আবার একটু দামি মাল, কটন কাপড়ে, কটন ফেব্রিক্সে দেখছেন কত সুন্দর ওয়াশ করা মাল, ঠিক আছে? কাপড়ে সেটা আছে এই যে প্যান্ট সহ, প্যান্ট সহ প্রত্যেকটা মাল, এই যে এগুলো যেগুলো ষোলো ছাব্বিশ, ওগুলো প্রত্যেকটা মাল প্যান্ট সহ পাইবেন। এই যে কিছু ইন্ডিয়ান কাপড়ের মাল আছে, দেখেন এই যে ইন্ডিয়ান কাপড়ে কত সুন্দর গর্জিয়াস কম্পিউটার করা, খুবই চমৎকার একটা মাল। এই যে ভাই দেখেন মালটা ডল করে কত সুন্দর চমৎকার লাগে, ঠিক আছে? এই যে কত সুন্দর দেখেন কম্পিউটার কাজ করে একদম নিখুঁত, প্রত্যেকটা মালে ফিট অফ the দেওয়া আছে, ঠিক আছে? প্রত্যেকটা মালে বাটন গুলো দেখেন সম্রাট ভাই সিকোয়েন্সে কাজ করে, ঠিক আছে?
আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বারে স্পষ্ট দেখতে পারবো, দেখলে সিকোয়েন্সের কাজ করা কিছু মাল আছে।
আচ্ছা,
এরকম সিকোয়েন্সের মধ্যে দশটার মতো ডিজাইন আছে, আপনারা চাইলে নিতে পারবেন, সমস্যা নাই। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের মাল দিনাজপুর কোন, রংপুর কোন, চিটাগাং কোন, কক্সবাজার কোন, চকরিয়া কোন, সব জায়গায় আমাদের এখান থেকে বাচ্চা মাল যায়, ঠিক আছে? আমাদের এখানে বাচ্চা মাল এই যে কোটি কোটির মাধ্যমে অনেকগুলো কালেকশন আছে, কোটি কালেকশন, ঠিক আছে? এর মধ্যে আমরা কিছু কালেকশন যে দেখাইলাম, দেখা যাচ্ছে এই যে কিছু কোটি কালেকশন আছে।
কোটি কালেকশন। আচ্ছা, এটা আবার সিকোয়েন্স কোটি।
এই কোটি কোটি একশো আশি টাকা থেকে কোটি শুরু, আপনি সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত কোটি মাল আছে, ঠিক আছে?
আচ্ছা
এটা সিকোয়েন্সে কাজ করা আছে, এই যে কিছু আছে কাতান সিকোয়েন্সে কাজ করা, ঠিক আছে?
ওকে আচ্ছা
এরকম অনেক ধরনের কোটি সেট আছে। ভাই এই যে শার্ট কালার শুধু সিঙ্গেল শার্ট, এবং ছয়ের বছর উপরে যেগুলো শার্ট আছে ওগুলো শুধু সিঙ্গেল শার্ট, ঠিক আছে?
আচ্ছা,
এই সিঙ্গেল শার্ট গুলো আমাদের এখানে পাচ্ছেন মাত্র একশো টাকা থেকে শুরু, একশো টাকা থেকে শুরু।
একশো টাকা।
দেখেন কত সুন্দর চমৎকার একটা শার্ট এবং কম্পিউটার করা আছে, ঠিক আছে?
আচ্ছা
এই স্টেপ দেওয়া আছে, একশো টাকা থেকে শুরু, একশো দশ, বিশ, তিরিশ, চল্লিশ গ্রুপ আছে বাচ্চাদের, যেমন ছয় থেকে নয়, নয় থেকে বারো, বারো থেকে পনেরো, এরকম বিভিন্ন ধরনের গ্রুপ আছে, বিভিন্ন প্রত্যেকটা গ্রুপে গ্রুপে শার্ট আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রত্যেক গ্রুপে কম দামি মাল যেগুলো ওগুলো দশ টাকা করে বাড়বো, আর যেগুলো দামি মাল ওগুলো বিশ টাকা করে বাড়বো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এগুলো মাত্র একশো দশ, বিশ, তিরিশ, এগুলোর মধ্যে যে কালেকশন গুলো দেখাইতেছি সবগুলো কিন্তু একশো একশো টাকা থেকে শুরু, মাত্র একশো টাকা।
আচ্ছা,
একশো টাকায় ভাই এই শার্ট গুলো দিচ্ছি, এগুলো ভাই মার্কেটে অন্য কেউ দিতে পারবো না। এটা তৈরি করে এই জন্য সর্বনিম্ন রেটে সবচেয়ে কম রেটে আমরা দিতে পারতাছি।
আপনারা সব মাল তৈরি করেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সর্বোচ্চ আমাদের এবং কি আমাদের কম্পিউটারটা পর্যন্ত আমাদের নিজস্ব, ঠিক আছে? বাচ্চাদের কালেকশনের জন্য শিকদার গার্মেন্ট বরাবরই প্রতি বছরের মতো প্রতি বছরের মতো মাল দিতেছে এবং সর্বনিম্ন প্রাইসে দিতে দিতে পারতেছে। আমাদের হিট কালেকশন, হিট অফার আছে, ঠিক আছে?
ম্যাগনেট।
ম্যাগনেটের জন্য অফার আছে ভাই, প্রত্যেক প্রত্যেকটা ম্যাগনেট ডিজাইনের জন্য অফার আছে।
ওকে
কারণ ম্যাগনেট মালটা আগে বিক্রি করছে একশো সত্তর আশি টাকা, এবার কিন্তু প্রত্যেকটা মাল দশ টাকা করে ছাড় দিন, দশ টাকা পঞ্চাশ টাকা করে ছাড় দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা ওকে
এই যে এগুলো মাত্র এই যে প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার চমৎকার চেকের মধ্যে আছে, তারপরে আমাদের আপনাদের প্রিন্টের মধ্যে আছে, দেখেন প্রিন্টের মধ্যে আছে, প্রিন্টের মাধ্যমে আছে।
আচ্ছা,
এই যে দেখেন খুবই, এগুলো সব ম্যাগনেট মাল, সব এগুলো প্রত্যেকটা ম্যাগনেটের গ্রুপ আছে বাইশ ছাব্বিশ।
ওকে, এগুলো ম্যাগনেট। পঁচিশ সালের ঈদ কালেকশন।
হ্যাঁ, অতি সালে ঈদ ঈদ বাচ্চাদের হিট কালেকশন বললে ম্যাগনেট মালই সবাই চিনে, সবাই জানে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এগুলো আমরা আমাদের এমনও কালেকশন আছে যে আজকে আমাদের আজকে শেষ, এরকম অনেক অনেক ম্যাগনেট মাল আছে, ঠিক আছে।
আচ্ছা
ম্যাগনেট মাল খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে। আপনাদের আপনার মনে করেন স্কিনের ইয়ে কিছু আছে এমব্রয়ডারি, কিছু আছে চেক, কিছু আছে আপনার মনে করেন যে ডিপ কালার, হাজার হাজার দেখেন সব সব ম্যাগনেটের কালেকশন।
আচ্ছা
যেগুলো যেগুলো দিলাম এগুলো সব ম্যাগনেটের কালেকশন, এগুলো সব দেওয়া সম্ভব না।
আচ্ছা,
যারা ভিডিও দেখবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বারে কল করবেন। এই শিকদার গার্মেন্টস এর বাচ্চাদের যে কোনো কালেকশন নিতে, এই দেখেন মালটা খুবই গর্জিয়াস একটা মাল, ঠিক আছে।
জি,
এরকম ম্যাগনেটের মধ্যে হাজার হাজার কালেকশন আছে মিনিমাম আমাদের এখানে। যদি কোনো কাস্টমার আইসা নেয় তাহলে অবশ্যই আমরা মনে করবো ভালো মনে করি যে কেউ মাল আইসা নিতে চায় তাহলে আইসা নিতে পারবো। আর যদি কেউ আইসা নিতে না চায় তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বারে কল দিলে হবে।
আচ্ছা
আর যদি কেউ আসতে চায় তাহলে ঢাকা সদরঘাটের বিপরীত পাশে বৃহত্তম কেরানীগঞ্জ, ঠিক আছে। পোশাকের জন্য এটা খুবই বড় একটা বড় বড় একটা মার্কেট এবং পরিচিত, সারা বাংলাদেশে কেরানীগঞ্জ পরিচিত, ঠিক আছে। এই সদরঘাটে এসে ফোন দিয়া ফোন দিলে হইব, অথবা সদরঘাটের বিপরীত আসে আলম টাওয়ার অথবা আলম টাওয়ারের সামনে এসে ফোন দিলে হইব। আমাদের মার্কেট নাম্বার অ্যানিয়ান নূর super market, block number D, দোকান নাম্বার হলো আপনার নয়। এটা হলো ঢাকা অ্যানিয়ান শিকদার গার্মেন্টস। আমাদের দোকান আমাদের শিকদার গার্মেন্টস। আমাদের আমাদের আর একটা শোরুম আছে, এটা হলো আমাদের শার্টের শোরুম, ঠিক আছে। এখানে সব ধরনের শার্ট পাওয়া যায়, বাচ্চাদের যে কোনো কালেকশন নিলে। এগুলো হলো কটন, এটা যে শোরুম, ঠিক আছে। যেমন ভাঙচুর, পাঞ্জাবির জন্য খুবই বিখ্যাত ভাঙচুর কালেকশন। এই ভাঙচুরের মধ্যে আমরা তিনটা গ্রুপ করছি, একটা হচ্ছে বাইশ ছাব্বিশ, আঠাশ আর তিরিশ, চল্লিশ বিয়াল্লিশ। এই ভাঙচুর কালেকশন খুবই হিট কালেকশন, চল্লিশ বিয়াল্লিশ, আঠাশ আর তিরিশ, বাইশ ছাব্বিশ প্রত্যেকটা গ্রুপ আছে মাত্র একশো আশি টাকা থেকে। প্রোডাক্ট আছে যেরকম এরকম দেখেন যে রাবারে পাতানো, ঠিক আছে। এগুলো আছে মাত্র আপনার দুশো টাকা থেকে শুরু, দুশো টাকা থেকে শুরু।
আচ্ছা,
দেখেন খুবই গর্জিয়াস, খুবই একদম পুরো প্রত্যেকটা মালে কিন্তু আমাদের ফিট অফ দেওয়া আছে, ঠিক আছে। এই যে নকল পাটা কিন্তু একদম অরিজিনাল, কোনো ভেজাল পাইবেন আমাদের মালে। এবং আমাদের মাল যদি কেউ বিক্রি করতে না পারে তাহলে আমরা ওই মালটা ফেরত নিব এবং ওই মালের পরিবর্তে অন্য কোনো মাল দেবো। এটা শুধু এক দুই দিন, এটা দুই বছর পর্যন্ত এই সময় দেওয়া থাকবে তাদের উপরে, যে যদি কেউ মাল না বিক্রি করতে পারে হ্যাঁ এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবো এবং যে মালটা তার ওই এলাকায় চলে ওই মালটা নিতে পারবো।
এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে।
মালের কিন্তু শেষ নেই। এই দেখেন আমাদের কিন্তু ওই বক্সের সাথে লেখা আছে শিকদার গার্মেন্টস, অ্যানিয়া নূর market, block number D, দোকান নাম্বার হলো নয়, ঠিক আছে। এর মধ্যে কিছু আমাদের আছে ফুল হাতা শার্ট। এই ভাই দেখেন কিছু গর্জিয়াস এবং কটনের মধ্যে ফুল হাতা শার্ট মাত্র দুশো টাকা। এরকম আঠাশ হাজার দিয়ে চল্লিশ বিয়াল্লিশ বাইশ ছাব্বিশ এরকম ফুল হাতার মধ্যে বহুত মাল আছে। এরকম বক্সের ভিতরে বহুত কালেকশন আছে। দেখেন এখন অনেক বক্স দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ভাই সম্রাট ভাই, দেখেন ওখানে অনেক বক্সের কালেকশন দেওয়া আছে, ঠিক আছে। এগুলো মাত্র ওয়াশ, এই যে ওয়াশ মাল, এই যে কিছু ওয়াশের কালেকশন আছে, হাপাতা ফুলাতা সব সম্পূর্ণ বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ চল্লিশ বিয়াল্লিশ। যারা নিতে চান শিকদার গার্মেন্টস থেকে বাচ্চা মাল, বাচ্চাদের কালেকশন, ঈদ কালেকশন সম্পূর্ণ দুই হাজার পঁচিশ সালে ঈদ কালেকশন যদি সংগ্রহ করতে চান তাহলে শিকদার গার্মেন্টসের ঠিকানা চলে আসেন এবং শিকদার গার্মেন্টসের মাল দেখে শুনে নেন। আর কোনো মালে যদি কোনো সমস্যা হয়, সিরা ফাড়া বা কোনো ডিস্টার্ব হয়, এটা সম্পূর্ণ আমাদের এবং সম্পূর্ণ সবসময় ওটা ওটা সারা জীবন এক্সচেঞ্জ করে নেবে, সমস্যা নেই। আমাদের এখানে সম্পূর্ণ সুযোগ সুবিধা দেওয়া হবে।
দেখেন ভাই, এই যে দেখেন আমাদের মালের সাইজ কিন্তু যথেষ্ট ভালো সাইজ, দেখছেন? এগুলো দেখতে পাচ্ছেন, এই যে বাটন গুলো দেখেন, বাটন গুলো দেখেন একদম চায়না বাটন, ঠিক আছে? চায়না বাটনের মাল দেওয়া। কিছু মাল আছে এই যে, কিছু মাল আছে এই যে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এরকম স্ক্রিনে কাজ করা, এরকম বিভিন্ন ভাই এতগুলো মাল যদি দেখায় আমি মনে হয় মিনিমাম এখানে আমাদের এই শিকদার গার্মেন্টসে মিনিমাম আপনার পাঁচশোর উপর ডিজাইন আছে, ঠিক আছে? অতগুলো ডিজাইন দেখানো সম্ভব না, তো আমার যতটুকু সম্ভব ভিডিওতে দেখাইছি। আর যদি যেগুলো দেখাইতে না পারছি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ফোন দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দুইটা নাম্বারই দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে বিস্তারিত দেখতে পারবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন। তবে আমাদের ছবি তোলা থাকে, আমরা ভিডিও কলে দেখে নিলে সবচেয়ে ভালো হয়। দর্শক যারা ব্যবসা করবেন, ব্যবসা করতে চান, শীতে ঈদে ঈদ কালেকশন সামনে ঈদ, ঈদ সম্পর্ক ঈদ উপলক্ষ অনেকে নিয়ে ব্যবসা করতে চায়, তারাও অল্প পুঁজিতে যেমন দশ হাজার বিশ হাজার টাকা মাল নিয়ে ঈদের জন্য শুধু বিক্রি করলো, তাও পারবো, সমস্যা নাই। আমাদের এখান থেকে পঞ্চাশ টাকা থেকে শুরু সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত ছাড় আছে, ঠিক আছে? এরপর আর আমাদের নাম্বার ফোন দিবেন, আমরা কন্ডিশন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায়, বাংলাদেশের চৌষট্টি জেলায় এমন কোনো ডিস্ট্রিক্ট নেই যেখানে আমরা মাল না পাঠাই, সব জেলায় মাল পাঠাই। আপনারা যে নাম্বার যোগাযোগ করেন, তাহলে আপনাদের না আসতে পারলে, রমজানে অনেকে কষ্ট করে আসতে চায় না, তাহলে আপনার আপনাদের ঠিকানায় মাল পৌঁছে দিব, ভিডিও কলে দেখে মাল নিতে পারেন। শুধুমাত্র পাইকারি বিক্রি করি আমরা। এবং এই কিছু কালেকশন জিন্সের কালার ভাই দেখেন, সব মাল দেখানো ভুলে জায়গা, কিছু কিছু মাল এই যে এগুলো জিন্সের বাইশ ছাব্বিশ, আঠাশ তিরিশ, চল্লিশ বিয়াল্লিশ, ষোলো ছাব্বিশ, ষাট, ষোলো ছাব্বিশ প্যান্ট সেটও আছে, ঠিক আছে? বাইশ ছাব্বিশ, আঠাশ তিরিশ, চল্লিশ বিয়াল্লিশ আছে, এরকম এগুলো এগুলো আছে, ঠিক আছে? এগুলো আমরা একশো চল্লিশ টাকা থেকে শুরু।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.